আসসালামু আলাইকুম, আমার নাম Eusha, আপনারা দেখছেন Eusha and pets। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টা দেখাবো আপনাদের সেটা হচ্ছে মানে অনেক আগের কিছু ভিডিও ক্লিপস আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। আর আমি আসলে কিভাবে মানে ডোমেস্টিক অ্যানিমাল পালা শুরু করি সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই যে মুরগি দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা মুরগি আসলে আমার প্রথম শুরু বলা যায়। এই দুইটা মুরগি আমি মূলত প্রথম কিনি। তো একজনের নাম ছিল কারণ, একজনের নাম ছিল আটজন। তো এই দুইটা মুরগি আসলে প্রচুর ডিম পারছে, অনেক দিন বেঁচে ছিল, ম্যাক্সিমাম 3-4 বছর। তো একটা কারণে মারা যায়। কারণটা হচ্ছে মানে 16টা হাঁস কিনছিলাম মানে বাসায় পালার জন্য। তো ওই হাঁস থেকে ডাক প্লেগ লেগে যায়। তো অনেক মুরগি তখন মানে যা ছিল আমাদের সাথে সবই আসলে মানে আমাদের টাইমই দেয় না, একেবারে হুট করে মারা গেছে সবগুলাই সেই মুহূর্তে। তো খুবই কষ্ট লাগে তখন আসলে, যেহেতু মানে ছোট ছিলাম, ছোট থাকতে মারা গেছে। ওই দুটো মুরগি আমি হচ্ছে যখন ক্লাস ওয়ানে পড়ি তখন কিনছিলাম। তো তার 3-4 বছর মানে 3-4-এ থাকতে ওইগুলা মারা গেছে। তো অনেক কাঁদছিলাম, যেহেতু মানে একেবারে ছোট থেকে ওইগুলা বড় করছিলাম, অনেক কাঁদছিলাম। তো এই তো শুনলেন যে আসলে আমি তো সবসময় মানে মুরগি আর কবুতরই দেখাই, তাই না? তো আমি কিন্তু ছাগল পালতাম, এটা কোনো সময় শেয়ার করা হয়নি। তো চলেন একটা ভিডিও ক্লিপ দেখা যাক যখন আমি ছাগল পালা শুরু করছিলাম।
দুটো বাচ্চা মুরগি। এই আমার একটা মোরগ, এই দুইটা মুরগি, আর এই যে আরেকটা মুরগি, আর এই দুইটা তিতির পাখি, আর ওই যে একটা সাদা মুরগি, আর এই যে আমার ছাগল, এটার নাম হচ্ছে ঝিলি, আর এই আমার আরেকটা ছাগল, এটার নাম হচ্ছে মিলি। এই
যে ভিডিও ক্লিপটা আপনারা দেখলেন এটা একটু হাস্যকর, আসলে অনেক আগের, তো মানে ক্লাস 5-এ পড়তাম ওই সময়কার একটা ভিডিও। তো এই ভিডিওটা আসলে আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখনকার মানে গলার ভয়েস ওটা আমার নিজেরই কণ্ঠস্বর, তবে সময়ের তারতম্যের কারণে সেটা অনেকই পরিবর্তন হয়েছে। তো চলেন এবার আরেকটা ভিডিও দেখা যাক। আসলে মানে আরেকটা ভিডিও ক্লিপ, যেটা হচ্ছে আমার একটা মানে সাদা কালারের মোরগ, যেটা আমি ছোট থাকতে কিনছিলাম, মানে 10 টাকা করে ওই সময় বিক্রি হতো একটা বাচ্চা। তো ওই বাচ্চা কিনছিলাম, তার থেকে ওই বড় একটা মোরগ হয়েছে। ওইটা আসলে ওই সময় আমার দুইটা মোরগ হয়ে গেছিল, যার কারণে হচ্ছে <clears throat> একটা যেটা সাদা মোরগ ছিল ওইটা আমরা বাসায় মানে, তো চলেন সেটা মানে আমার আব্বু ধরছিল, সেই ক্লিপটা আপনাদের দেখানো যাক। ওই সময় আমি মেবি ক্লাস 3-তে পড়তাম, এখন আমি কিন্তু ক্লাস 10-এ পড়ি। চলেন সেটা দেখানো যাক। আর এখন যে মোরগটা দেখতেছেন এইটা হচ্ছে অনেক বড়সড় একটা মোরগ হয়েছিল আমাদের বাসায়। ওইটাও ছোট থাকতেই কিনছিলাম, ওইটা সম্ভবত 20 টাকা নিছিল, তো না সম্ভবত না 20 টাকায় নিছিল আর কি। তো ওই মোরগটা খুবই মানে অ্যাটাক করতো মানুষকে, ছোট কোনো বাচ্চা দেখলে হয়েছে, আমি বাদে যেই ছাদে আসতো না কেন মানে সবাই ভয় পায় দৌড়ে, এরকম ডেঞ্জারাস ছিল। তো চলেন সাদা মোরগের কথা বলতেছিলাম, দুটো মোরগের থেকে সাদা মোরগের যে কথাটা বলতেছিলাম, দুটো হয়ে যাওয়ার পরে যেটারে হয়ে গেছিল সে ভিডিও ক্লিপটা দেখা যাক।
আমার মোরগটা, এই সবাই মোরগটা একটু বাই কও বেচারা।
কি এইগুলো বড় হয়ে গেছে বলে খাতি পারে না, তাই না?
হুম।
আল্লাহ, স্যান্ডেল নিয়ে গেছি এটা।
সবাই।
আসলে ওই সময় বাচ্চা ছিলাম তো এসব সেন্সিটিভ বিষয়ে একটু ইমোশনাল হয়ে যাইতাম, তো এই বিষয়গুলো একটু কাইন্ডলি দেখবেন। আর নেক্সট যে ভিডিও ক্লিপটা দেখাবো এটাই লাস্ট ভিডিও ক্লিপ। তো ওই ভিডিও ক্লিপটা আসলে আমার এই যে পিছনে যে মাস্টার কেসটা, এটা তখন তৈরি হয়নি, তো সেই একটা ছাদের দৃশ্য। আর ওই সময় দেখবেন ছাদের উপরে ছোট ছোট দুইটা মানে হাঁস ঘুরতেছে ভিডিও শুরুতেই। তো ওই দুইটা হাঁসের থেকে যে বড় হাঁসটা আছে, মানে বাচ্চার যে দুইটা হাঁস আছে ওর ভিতরে বড় যেই ছোট বাচ্চাটা আছে ওই হাঁসটা দেখেন এত বড় হয়ে মারা গেছে।
আর মানে অনেক ডিম খাওয়াইছে, বাট কেন জানি না, কোনো ভাইরাস না কিছুই না, হুট করে রাত্রে একদিন দেখি ডিমও পারছে, আবার মানে সকালে এসে দেখি ডিমও আছে কিন্তু হাঁসটা আর বেঁচে নাই। আমি জানি না এর কারণ কি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এর কারণ কি হতে পারে, কারোর সাথে এরকম হয়েছে কিনা। তো যেটা বলছিলাম, এই যে পিছনে মাস্টার কেজ, এটা তখন তৈরি হয়নি। আর মোরগের যে ভিডিও ক্লিপটা দেখলেন ওইটাও কিন্তু সেম, কিন্তু ওই সময় এই মাঝখানে যেই মানে কবুতর আর মুরগি আলাদা করছি আমি, মাঝখানে পার্টিশনটা ছিল না। তো চলেন ওই ভিডিও ক্লিপটা দেখা যাক।
এই যে ভিউয়ার্স দেখেন, চারটে কোয়েল পাখি দেখাচ্ছিলাম আমি শুরুতেই, যেগুলো আসলে ডেইলি ডিম পারতো। আর ভিডিও স্পিডটা আমার একটু বাড়াই দেওয়া লাগছে, কারণ ভিডিও না হলে অনেক বড় হয়ে যেত। আর আমারই ভয়েস দেওয়া লাগতেছে বর্তমানে, কারণ ওই সময়কার ভয়েসটা আসলে আপলোড করার মতো ছিল না। এই যে সামনে দেখেন দুইটা হাঁস দেখা যাচ্ছে, যেটা বড় আর মানে সাদা টাইপের যেটা, ওইটা আসলে স্ক্রিনে ছবি দিছি। আর সাথে যেটা ওইটাও প্রচুর ডিম পারছে, বাট ওইটার আসলে কোনো ছবি নাই, যার জন্য দেখাতে পারি না। ছাদে ওই সময় যেহেতু আমার মাস্টার কেজ ছিল না, তাই সব মুরগি হাঁস এগুলো ছেড়ে রাখা লাগতো। এই যে দেখেন আমি সবগুলোকে পরিচয় করায় দিচ্ছিলাম। আর ওই যে সাদা মুরগিটা, ওই যে আমার ফার্স্ট মুরগি আর্জুন। আর সব মুরগিগুলোকে আসলে পরিচয় করায় দিচ্ছিলাম আমার নানুকে দেখানোর জন্য। নানু বাসায় যাওয়ার আগে এগুলো ভিডিও করছিলাম। নানু আসলে মারা গেছে, নানু অনেক ভালো মানুষ ছিলেন, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হয়। আর ছাদে ওই সময় আসলে এই সাইড থেকে মুরগি যেহেতু ছাড়া থাকতো পড়ে যেত, তাই ওই সাইডটা দেখাইছিলাম। এই যে দেখেন আমার কারান, ও আসলে প্রচুর ডিম পারতো, প্রচুর বলতে মানে ডেইলি ডিম পারতো, কোনো সময় থামতো না, ননস্টপ ডিম পড়ে যেত। এই দেখেন দরজা খোলা রাখলে আসলে মুরগি ঘরে ঢুকে যেত, যার কারণে দরজা আটকে যে মুরগি ঢুকে যাচ্ছিলো, যার কারণে বকাঝকা করলাম। এই ছিল মূলত ভিডিও।
তো এই ছিল আমার ছোটবেলা থেকে পালা মুরগি বা যেটাই হোক। তো এই ছোটোখাটো অনেকবার মারা গেছে, কিন্তু আমি থেমে থাকিনি, যতবার মরছে ততবার কিনছি। সব তো আসলে ভিডিও করে রাখা সম্ভব না, এইগুলো ছিল তাই দেখাই দিলাম আর কি। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দয়া করে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হঠাৎ প্রচুর গরম পড়তেছে, আর আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি।